মাংসটা দেখেন কতটা জর্জরা হয়েছে, এটার যে ঘ্রাণ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিন্ন ধর্মী একটি মাংস রেসিপি। এটা হচ্ছে গরুর মাংস ঝুরা যে আমরা করি করি এই ঝুরা মাংসটা কিভাবে রান্না করবেন, রেসিপির প্রসেসটা খুবই সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। তবে ঝুরা মাংসের জন্য অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাংসতে যেই ফ্যাটটা থাকবে, চর্বিটা থাকবে, সেই চর্বিটা ফেলে দিতে হবে। আমি দেখাচ্ছি, পর্দা টাইপের যে চর্বিগুলো আছে সেগুলো অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে ঝুরা মাংস ভালো হবে না। আর যেহেতু এটা তাজা মাংস, আমি শুধু একটু বড় সাইজ করে মাংসগুলো কেটে নিচ্ছি। আর চর্বিগুলো আলাদা রাখতেছি, কারণ চর্বিগুলো আমি ঝুরাতে অ্যাড করব না যদি না গলে। ব্যাস, মাংসগুলো কাটা হয়ে গেছে। এখন নেক্সট স্টেপে দেখাচ্ছি। আমি মাংসটা সফট করার জন্য, দ্রুত রান্না শেষ করার জন্য আমি প্রেশার কুকার নিচ্ছি। আপনারা চাইলে চুলাতেও রান্না করতে পারেন। প্রথম মাংসটা নিয়ে নিচ্ছি, তারপর শুধু এক টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিচ্ছি, এক টেবিল স্পুন। তারপর দিচ্ছি এক টেবিল স্পুন মাংসের মশলা। এই মশলাটা স্পাইস গুঁড়োতে পেয়ে যাবেন। এটা এক ধরনের শাহী মাংসের মশলা। স্পাইস গুঁড়োর হটলাইন নাম্বার এবং ওয়েবসাইট আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গরম মশলা বা যে কোনো শাহী মশলা ইউজ করতে পারেন, এমনটা নয় যে আমাদের মশলা ইউজ করতে হবে। এটা একটু বিশেষত্ব আছে, এটা খুবই স্পেশাল একটা মশলা। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া তেমন একটা দেওয়া হয়নি, শুধু শাহী যে দামি মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে তৈরি করা। সো এই জন্য আমি সাজেস্ট করি যারা খুবই রান্নাপ্রিয় মানুষ তারা এই মশলাটি সংগ্রহ করে রাখতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদ গুঁড়া, লবণ দিচ্ছি এক টি স্পুনের মতো, লবণটা পরিমাণ মতো দিবেন। তারপর একটু পানি দিয়েছি, পানিটা মাংস লেভেলে দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ পানি এমনিতেই শুকিয়ে যাবে সব। এখানে কিন্তু আমি কোনো তেল ইউজ করি নাই, সো আপনারা এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। এখন আমি চুলার উপর দিয়ে দিচ্ছি। চুলার আঁচে যখন দিবেন তখন প্রথমে চুলার আঁচটা একটু বেশি রাখবেন। যখন প্রেশার কুকার একবার ডাক দিবে, ডাক দেওয়ার পর চুলার আঁচ একেবারে কমিয়ে নেবেন। তারপর দশ থেকে বারো বার ডাক দেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, দশ থেকে বারো বার। তবে চুলার আঁচ অবশ্যই একেবারে কমিয়ে রাখবেন, তা না হলে কি হবে, আপনার নিচে পুড়ে যাবে, পানিগুলো আপনার বাষ্প হয়ে নিচে পুড়ে যাবে। আর চুলার আঁচ যদি একেবারে কম কম রাখেন সেক্ষেত্রে মাংসটা একেবারে নরম হবে আর নিচে পুড়বে না। সো আমি প্রথম ডাকের অপেক্ষায় আছি, তারপর আমি চুলার আঁচ কমিয়ে বা দশ থেকে বারো বার ডাক দেওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই যে দেখেন, আমি মাংসগুলো একটু নামিয়ে দেখাচ্ছি, এখনো পানি আছে। আর মাংসগুলো দেখেন কতটা সফট হয়েছে। এই যে দেখেন একদম পুরো গলে যাচ্ছে, এরকম একেবারে নরম করে ফেলেছি। এই দেখেন খুবই সফট। তো এই পর্যায়ে আসলে আপনারা কি করবেন, আমি কিন্তু আগে পেঁয়াজ ইউজ করি নাই, পেঁয়াজটা এখন দিব, এটা কারণ আছে। পেঁয়াজটা পরে দিলে হচ্ছে আপনার পেঁয়াজটা একটু হালকা আস্তে আস্তে থাকবে, পেঁয়াজটা থেকে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর এখন পানিগুলো একেবারে শুকিয়ে নেব। আমি এখানে কোনো মরিচ ইউজ করি নাই, আপনারা চাইলে দুই এক পিস কাঁচামরিচও ইউজ করতে পারেন যদি স্পাইসি পছন্দ করেন। আর বাচ্চাদের জন্য রান্না করলে অবশ্যই কাঁচামরিচ ইউজ না করলে না করাটাই বেটার। আমি এই মাংসটা একটা খোলা কড়াইতে নিয়ে নিই, এতে করে দ্রুত পানিটা শুকিয়ে যাবে। আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো তেল ইউজ করি নাই। এখন পানিগুলো পরিপূর্ণভাবে শুকিয়ে নেব। আচ্ছা, মাংসগুলো যতটুকু সম্ভব এবার আস্তে আস্তে দিয়ে একেবারে জুড়ে জুড়ে করে নেবেন। মাংস যেহেতু একবারে সফট, একবার নরম হয়ে গিয়েছে, ঝুরা করাটা বেশি একটা কষ্টকর হবে না, শুধু এভাবে চাপ দিলে হবে। অবশ্যই একটা ননস্টিকি ফ্রাই প্যানে বসানোর চেষ্টা করবেন, এতে করে নিচে লাগার সম্ভাবনা থাকবে না। পানি কিন্তু একেবারে পরিপূর্ণ শুকিয়ে নিতে হবে, পানি রাখা যাবে না। যদি পানি রাখেন সেক্ষেত্রে কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে, এটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। একটু সময়ের ব্যাপার এটা, পানি কিন্তু পরিপূর্ণভাবে শেষ করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। এই যে একটা জিনিস দেখেন, মাংসগুলো থেকে কিন্তু পানি একেবারে শুকিয়ে গিয়েছে, তবে মাংসগুলো এখনো জুসি, মানে মাংস একেবারে ড্রাই হয়ে যায় না। আর আমি যদি তেল দিয়ে দিতাম তাহলে সেক্ষেত্রে কি হইতো, মাংসগুলো একেবারে মানে কড়কড়া হয়ে যেত, বেশি শক্ত হয়ে যেত। তো এখন আমার নেক্সট স্টেপের যে কাজটা সেটা হচ্ছে, অ্যাকচুয়ালি যদি আপনারা মাংসটা অনেকদিন সংরক্ষণ করে রাখতে চান এবং একটু হালকা একটু স্পাইসি থাকবে বা মোটামুটি অনেকগুলো কাজ করা যায়, এই ঝুরা মাংস দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। এটাতে পুরি বানানো যায়, সিঙ্গারা বানানো যায়, বানানো যায়, ছোট ছোট এপিটাইজারও বানানো যায়। এটা হচ্ছে আপনার মুড়ি বা যখন আপনার মুড়ি মাখাবেন তখন ওই ঝুরা মাংসটা দিয়ে মুড়ি মাখাইয়া যদি খান তাও অনেক মজা লাগবে। ইভেন তো গরম ভাতের সাথে অল্প একটু দিয়েও মানে মাংস খেতে মন চাচ্ছে না কিন্তু আবার খেতেও মন চাচ্ছে, এরকম সময় অনেক সময় হয় না, তখন এক চামচ নিলেন ফ্রিজ থেকে জাস্ট, তখন এক চামচ একটু গরম ভাতের সাথে একটু খেলেন, বাকি অন্যান্য সবজি দিয়ে ভাত খেলেন। তো এই একটা মাংস মানে মাল্টি কাজ ইউজ করা যায়, যার কারণে এখন যে প্রসেসটা দেখাবো এই প্রসেসটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রসেসটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে, তাহলে ফ্রিজে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি মাংসটা এখন তুলে নিচ্ছি একটা প্লেটে।
তারপর সেম কড়াইতে আমি কড়াইটা ওয়াশ করি নাই, আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিচ্ছি এখানে হাফ কাপ থেকে একটু কম, আর দেবো সয়াবিন তেল। দুটা তেল মিক্স করে দেবো। আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে অনলি সরিষার তেল দিয়েও করতে পারেন, আর যদি সরিষার তেলের ফ্লেভার একেবারে বেশি স্ট্রং মনে করেন তাহলে সাথে একটু অবশ্যই সয়াবিন তেল দিবেন। আমি এক কেজির জন্য এখানে টোটাল সব মিলিয়ে এক কাপ সরিষার তেল এবং সয়াবিন তেল মিক্স করে দিয়েছি, হাফ কাপ হাফ কাপ করে। আর এই তেলটা এখন যেটা করবেন, একেবারে পরিপূর্ণভাবে গরম করে নিতে হবে, একেবারে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মরিচের গুঁড়া আর এক টেবিল স্পুন মাংসের মশলা। দেন আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। এখন মাংস আস্তে আস্তে ছিটা শুরু করবে, যত ভাজবেন তত ছিটবে মাংস। আমি যে কাজটা করি, আমি কি করি, কড়াইয়ের নিচে এভাবে একদম পাতলা করে একটা লেয়ার দিয়ে কিছুক্ষণ আগে একটু রান্না করে নিই, তারপরে এইভাবে এই দেখেন এইভাবে টান করে ঘুরিয়ে ফেলি। এই যে দেখেন, দেখছেন এক পাশ সুন্দর মতো হয়ে গেছে, এই যে ক্রিস্পি হয়ে গেছে, আর এক পাশ হচ্ছে এখন। এটার যে গ্রান, মাশাআল্লাহ, it's really অস্থির গ্রান। মোটামুটি রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন দেখেন, যখন দেখবেন যে মাংসগুলো আস্তে আস্তে ফোটা শুরু করছে, শব্দ হবে, ফুসফুস শব্দ শুনতেছেন মনে হয়, এরকম একটা শব্দ হবে। আর মাংস থেকে এক্সট্রা যে পানি আছে সে পানিটা কমে যাবে। এই সময় আস চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন। চুলার আঁচ কমিয়ে দিয়ে দুইটা জিনিস আমি দেখাই আপনাদেরকে, একটা হচ্ছে মিষ্টি চাট মশলা, আর একটা হচ্ছে রোস্টেড জিরা পাউডার, অর্থাৎ তেলে জিরা গুঁড়া করে রাখা। আয়দার মিষ্টি চাট মশলা নতুবা জিরা পাউডার। এখন মিষ্টি চাট মশলা স্পাইস গুলোতে পেয়ে যাবেন, হটলাইন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর এই মিষ্টি চাট মশলাটা হচ্ছে মূলত রান্নার টেস্টটাকে বুস্ট করে। এটা অনেক আমার ক্রিয়েশন, এটা বাংলাদেশে আর কোথাও নেই। আর যদি নিতান্তই এটা যদি বাসায় না থাকে তাহলে আপনারা জিরা পাউডার দিবেন, অবশ্যই জিরাটা টেলে নেবেন আগে, ডিরেক্টলি দিবেন না। আর মিষ্টি চাট মশলা দিয়েছি আমি half table spoon, half table spoon, এক টেবিল স্পুন, অর্থাৎ হাফ টেবিল স্পুন দুইটা। এটা কিন্তু চমৎকার একটা ঘ্রাণ এবং চমৎকার একটা টেস্ট বুস্ট করবে এই জাতীয় ভাজি আইটেম যে রান্নাগুলো আছে সেগুলোর জন্য মিষ্টি চাট মশলা। অনেকে বলে যে ভাই আপনার মশলার বিজ্ঞাপন দেন না, এই জন্য ভিডিও ভালো লাগে না, কয়েকটা কমেন্টস পাই। ভাই একটা কথা আমার বুঝে আসেন, আপনারা তো রান্না করতে হলে, ভালো রান্না করতে হলে অবশ্যই ভালো মশলা লাগবে। তাহলে আপনারা মানে ভালো মশলা কেন সংগ্রহ করবেন না? শুধু রান্নার ভিডিও দেখলে কি আপনার রান্না টেস্ট হয়ে যায়? রান্নার ভিডিও দেখলে রান্না টেস্ট হয় না, ভালো মশলা এবং রান্নার প্রসেস জানলে আপনার রান্না টেস্ট হবে।
ব্যাস, এই যে এখন অলমোস্ট হয়ে গিয়েছে। ওয়াও, দেখেন কতটা ঝুরঝুরে হয়েছে। আর এটা টেস্ট যদি বলি, এটা অস্থির একটা টেস্ট, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই মাংসটা প্রসেস করে যদি এভাবে যদি প্রসেস করে রান্না করেন, সেক্ষেত্রে দুই থেকে তিন মাস আপনার নর্মাল ফ্রিজে রেখে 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 খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাহ, চমৎকার গ্রাম। অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। টু বি অনেস্ট, উপরে ক্রিস্পি আর ভিতরে একেবারে soft. It's dangerous taste, dangerous. মানে এটা রান্না করার পরে এটা কি বলে প্রেমে পড়ে যাবেন, এরকম টেস্ট। তো আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও আসতেছে। আর এই ঝুরা মাংস দিয়ে আরও বেশ কিছু রেসিপি আসতেছে, এই মাংসটা যদি রেডি থাকে ওই রেসিপিগুলো আপনাদের রান্না করা খুব সহজ হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আরও আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি।
মাংসটা দেখেন কতটা জর্জরা হয়েছে। মাংস পরিপূর্ণ ঠান্ডা করে নেবেন, আর যতটুকু সম্ভব এই যে বা এই জটগুলো এগুলো ভেঙে দিবেন, এতে করে ভিতরে যে ময়েশ্চারটা আছে ময়েশ্চারটা চলে যাবে, শুকিয়ে যাবে, তাহলে মাংস বেশি দিন টিকবে। তারপর আমি সাজেস্ট করি
আপনারা চাইলে এইভাবেই রাখতে পারেন ফ্রিজে একটা কাঁচের ডিব্বাতে নিয়ে। আমি সাজেস্ট করি হচ্ছে সাথে এই যে রসুন আমি ভেজে নিয়েছি, পেঁয়াজ আমরা যেভাবে বেরেস্তা করি,
এই যে বেরেস্তা পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ দিয়েছি।
এটা ভিডিও অনেক লং হয়ে যায়, যার কারণে আমি আলাদা করেছি।
পেঁয়াজ আর রসুন এভাবে মাখিয়ে তারপর এই যে দেখেন একটা ডিব্বাতে আমি নিয়ে নিচ্ছি।
মাংস সংরক্ষণের জন্য বেস্ট হচ্ছে কাঁচের জার। প্লাস্টিকের জারও রাখতে পারবেন, কাঁচের জারে বেশি দিন ভালো থাকে, কারণ কাঁচের জারে টেম্পারেচার কন্ট্রোলে থাকে, এই জন্য। বাস রেডি হয়ে গেল আমার স্পেশাল ঝুরা মাংস। এটা অনেকেই রেসিপি চেয়েছেন, বানানোর প্রসেস জানান না বিধায় বানা তৈরি করতে পারেন নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।